ব্রাজিল টিমটা হতে যাচ্ছে এবার আরও বেশি শক্তিশালী। হ্যাঁ দর্শক, বিশেষ করে ব্রাজিলের আক্রমণ ভাগটা বিশ্বের সকল দেশ থেকে আলাদা করে রেখেছে ব্রাজিলকে, যেখানে প্রতিপক্ষ যে কোনো দলই আসুক না কেন এই আক্রমণ ভাগকে ভেঙে যেতে পারবে না কখনো। তাই কার্লো আনচেলত্তি 26 বিশ্বকাপ নিশ্চিত করতে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে ব্রাজিলের আক্রমণ ভাগে 11 জনকে সিলেক্ট করে ফেলেছেন কার্লো আনচেলত্তি। হয়তো এই 11 জন একসাথে চান্স পাবে না, যেহেতু একাদশে কিছুটা সীমাবদ্ধতা রয়েছে প্লেয়ারের। তবে কার্লো আনচেলত্তির কাছে এখন সবচেয়ে বড় সুযোগ বিশ্বকাপ জয়ের, কারণ এইরকম আক্রমণ ভাগ পৃথিবীর কোনো দেশেই নেই যেটা ব্রাজিল টিমে আছে। চলুন এক নজরে দেখে নিই ব্রাজিলের আক্রমণ ভাগে 11 জন সেই তারকাকে। হ্যাঁ দর্শক, এই লিস্টের শুরুতেই আছে গাব্রিয়েল মার্টিনেলি, এরপর Neymar junior, Raphinha, Rodrygo, Vinicius junior, আছে Matheus Cunha, Estevao Willian, Gabriel Jesus, Endrick, Joao Pedro এবং অ্যান্টনি। হ্যাঁ দর্শক, আপাতত এই 11 জন আক্রমণাত্মক তারকা সিলেক্ট করেছেন কার্লো আনচেলত্তি। অনেকেই আবার জিজ্ঞেস করবেন, তাহলে রিচার্লিসন কোথায় গিয়েছে? দর্শক, সাম্প্রতিক সময়ে রিচার্লিসন একটা বড় ইনজুরিতে পড়েছে। যেহেতু ব্রাজিলের আগামী ম্যাচ ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে, তাই হয়তো রিচার্লিসনকে নিয়ে এত বড় রিস্ক নাও নিতে পারে কার্লো। ফলে এই 11 জন থেকে যে কোনো চারজনকে শুরুর একাদশে রাখবেন কার্লো আনচেলত্তি। এরপর সাবস্টিটিউট অপশনে পরিবর্তন আনতে পারেন। একবার চিন্তা করে দেখুন, এই 11 জন তারকা ব্রাজিলের হলুদ জার্সিতে আসছে। আপনারা কি এখন বলতে পারবেন এরকম শক্তিশালী আক্রমণাত্মক তারকা কোনো ফুটবল দেশে আছে? না দর্শক, এটা শুধু ব্রাজিলেরই রাজত্ব, যারা প্রত্যেক দিন ক্লাব পর্যায়ে মাঠে নেমে একের পর এক পারফরমেন্স করে যাচ্ছে। আশা করি কার্লো আনচেলত্তির হাত ধরে ব্রাজিল এবার সফলতা পেতে যাচ্ছে। তবে দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যেই 11 জনের নাম বলেছি ওই 11 জন থেকে প্রথম শুরুর একাদশে কোন চারজন আগে চান্স পাবে তা অবশ্যই কমেন্ট সেকশনে সুন্দর করে জানিয়ে দিতে পারেন।